তুলা রাশি, tula lagna, libra সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে অগস্ট মাসের আগত একটি সপ্তাহ, অন্তিম সপ্তাহ দু হাজার পঁচিশ সালের অগস্ট মাসের বিশে অগস্ট থেকে ছাব্বিশে অগস্ট আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ আমরা কিন্তু আপনাদের কর্মস্থানে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog পরিলক্ষিত করতে চলেছি এ সপ্তাহে। আবার এ সপ্তাহে কিন্তু আপনাদের ভাগ্যস্থানে বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অত্যন্ত বলবান এবং শক্তিশালীভাবে অবস্থান করছেন এবং আপনাদের ভাগ্যপতি বুধ তিনি কিন্তু এ সপ্তাহেই নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করে পাওয়ারফুল হতে চলেছেন। একই সাথে আপনাদের লাভেশ লাভভাবের অধিপতি সূর্য স্বগৃহে গোচর করছেন সিংহ সংক্রান্তি ঘটিয়ে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, tula lagna, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের বিশে অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনই কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে সাত লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি ফার্স্ট হাউস। আপনাদের ফিফথ হাউসে যেখানে রাহু বসে আছে ইলেভেন লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের কিন্তু ফিফথ হাউস ত্রিকোণ ভাব। আর রাহু কিন্তু তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন বৃহস্পতির নক্ষত্রে। আর শনি কিন্তু নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বর্তমানে বক্রী হয়ে আপনাদের অগ্রিম শত্রুরভাবে গোচর করছে। গুরু শুক্রের সংযোগ থাকছে আপনাদের ভাগ্যস্থানে, তবে শুক্র একুশ তারিখে রাশি পরিবর্তন করে বুধের সাথে সংযুক্ত হয়ে লক্ষ্মীনারায়ণ rajyog তৈরি করবে। আর তেইশ তারিখে কিন্তু শুক্র আপনাদের রাশির মালিক, তিনি কিন্তু নিজের মিত্র গ্রহ অর্থাৎ শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করে পাওয়ারফুল হতে চলেছেন। বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেই থাকছেন পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের ভাগ্যস্থানে। চন্দ্র বুধের সংযোগ থাকছে সপ্তাহের শুরুতেই আপনাদের কর্মস্থানে, তবে চন্দ্র দুদিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করবে। সূর্য আপনাদের লাভভাবের অধিপতি লাভভাবেই গোচর করেছেন সিংহ সংক্রান্তি ঘটিয়ে। কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে আছেন এবং আছেনও কেতুর সাথেই। মঙ্গল কিন্তু চন্দ্রের নক্ষত্র হস্ত নক্ষত্রে গোচর করছে আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাব ব্যয়ের ভাবে এখানেই থাকবে মঙ্গল পুরো সপ্তাহটি জুড়ে। দেখুন, প্রথমেই যে সুখবরটি আপনাদেরকে আমরা দেব সেটি কি, বুধ কিন্তু আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, আপনাদের ভাগ্যপতি বুধ। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে দুটি প্ল্যানেট, দুটি গ্রহ শনি এবং বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি তো বলি যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের শনি এবং বুধ ভালো পজিশনে আছে, তাদের বাদবাকি গ্রহ যদি খারাপ পজিশনেও থাকে তবুও সেই ব্যক্তি কিন্তু একজন একদিন না একদিন ধনী, জ্ঞানী, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্যের সে কিন্তু মালিক বা মালিক মালকিন কিন্তু অবশ্যই হতে পারে। এবার দেখুন, বুধ তো আপনাদের ভাগ্যপতি, বুধ তো বক্রী ছিল এগারোই অগস্টের আগে পর্যন্ত, বুধ এখন মার্গী হয়েছে। আর গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে বাইশে অগস্ট। বাইশে অগস্ট বুধ কিন্তু তিনি নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করে পাওয়ারফুল হবেন, যার ফলস্বরূপ যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ আপনাদের পরিলক্ষিত হবে। একই সাথে যারা মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করেন, যারা অ্যাস্ট্রোলজার আছেন, কাউন্সেলিং কনসালটেন্সির কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। যারা কোনো প্রকার টিচিং প্রফেশনের সাথে যুক্ত, মুখনিসৃত বাণীর মাধ্যমে যারা অর্থ উপার্জন করছেন, রিটেল আউটলেট আউটলেট খুচরো ব্যবসা যারা রান করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক কথায় দুর্দান্ত পরিগণিত হবে। এবং শুক্রও কিন্তু শনির নক্ষত্রে গোচর করে যাবে তেইশ তারিখে পুষ্যা নক্ষত্রে। তখন শুক্র থাকবে আপনাদের কর্মস্থানে, বুধের সাথে লক্ষ্মীনারায়ণ rajyog তৈরি করে, এবং বুধ শুক্র দুটি গ্রহেরই পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের সুখভাবে। সুখভাবের অধিপতি শনি, আর শুক্র শনির নক্ষত্রে বসে পূর্ণ দৃষ্টি দিচ্ছে সুখভাবকে। তাহলে অবশ্যই তেইশে অগস্টের পর আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগও পরিলক্ষিত হবে। পার্থিব সুখ, শান্তি, সমৃদ্ধি এগুলি কিন্তু আপনাদের জন্য এবার অপেক্ষা করবে। দেখুন, সূর্য আপনাদের লাভেশ, লাভভাবেই কিন্তু গোচর করেছেন, মানছি কেতুর সাথে, মানছি রাহুরও দৃষ্টি আছে, কিন্তু গৃহের মালিক যদি গৃহে থাকে, গৃহ গৃহকে কেউ কখনো কোনো অনিষ্ট করতে পারে? পারে না। তাহলে এ সময় লাভের মাত্রাও বাড়তে চলেছে, আর্থিক মুনাফার মাত্রাও বাড়তে চলেছে। বয়স্ক বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। এ সময় কিন্তু মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলিও কিন্তু আপনাদের বাস্তবে রূপদান করতে পারে, রূপ নিতেই পারে। একই সাথে এও দেখুন, বৃহস্পতি আপনাদের পরাক্রমেশ, আর বৃহস্পতি কিন্তু পরাক্রম ভাবকে তিনি কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে, ভাই বোনদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। মানছি যে হ্যাঁ, এখানে বক্রী শনিরও দৃষ্টি আছে, কিন্তু আপনাদের পরাক্রমেশ গুরু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে বসে তিনি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। তাহলে অবশ্যই সাহস পরাক্রম বৃদ্ধির যোগ, ছোটোখাটো যাত্রা ভ্রমণের যোগ, এগুলিও যেমন আপনারা পরিলক্ষিত করবেন, একই সাথে কিন্তু এ সময় আপনারা অবশ্যই বন্ধুবান্ধব ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তারাও লাভান্বিত হতে পারেন। এখানে দেখুন, গুরুর কিন্তু অন্তিম দৃষ্টি অর্থাৎ নবম দৃষ্টি থাকবে রাহুর উপর, আবার রাহুর কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে গুরুর উপর। তাহলে রাহু গুরুর এখানে একটা কিন্তু নবপঞ্চম rajyog তৈরি হলো।
আমি কিন্তু বলবো এটা rajyog প্রপার ওয়েতে আপনারা না ধরে আপনারা যদি দেখেন, তাহলে যদি যোগ্য যদি ব্যক্তি হয়ে থাকেন আপনারা, আপনারা যারা ট্রেডিং করেন, scalping, hedging, short selling, F and O trading বা শর্ট সেলিং বা কোনো প্রকার সুইং ট্রেডিং বা কোনো প্রকার ক্রিপ্টো ট্রেডিং বা কোনো প্রকার ট্রেডিংয়ের সাথে বাইনারি হোক বা ফরেক্স হোক, আপনারা কিন্তু লাভান্বিত এ সময় হতেই পারেন যদি মস্তিষ্ক ভ্রমিত না হয়। কারণ রাহুর কিন্তু নবম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের রাশিতে। যদিও গুরুর দৃষ্টি আছে, কিন্তু রাহুরও কিন্তু নবম দৃষ্টি থাকবে আপনাদের রাশিতে। ইলিউশন কিন্তু ক্রিয়েট হতে পারে। To be or not to be is the question. মঙ্গল চন্দ্রের নক্ষত্রে থাকলেও মঙ্গল আছে টুয়েলভ হাউসে, তাহলে খরচের মাত্রাও বাড়তে পারে। আর মঙ্গল এ সময় আপনাদের কিন্তু সপ্তমপতি সপ্তম ভাবকে অষ্টম দৃষ্টি দিয়ে দেখবে, তাহলে স্বামী স্ত্রী দাম্পত্য কলহ থেকে দূরে থাকুন। অন্যথায় এ সময় কিন্তু অবশ্যই যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগ কিন্তু তৈরি হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আরও একটি জিনিস, মায়ের তরফ থেকে, মামা মাতা মহমাতৃকুলের তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ বা পলিটিশিয়ান যারা আছেন, নেতামন্ত্রী যারা আছেন, প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিন লেভেলে কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ কিছুটা হলেও এবার বেটার পরিগণিত হবে। চন্দ্র সপ্তাহের শুরুয়াত করছে নিজের ঘর কর্মস্থান থেকেই, অর্থাৎ চন্দ্র আপনাদের কর্মাধিপতি, কর্মস্থানের মালিক, কর্মস্থানেই গোচর করছে একুশ তারিখ বাইশ তারিখ দুটি দিন। কুড়ি তারিখেই তিনি প্রবেশ করে যাবেন বিকেল সন্ধ্যে ছটা বেজে চৌত্রিশ মিনিটে, কিন্তু প্রভাব আমরা পাবো একুশ তারিখ বাইশ তারিখ এই দুটি দিন। একুশ তারিখ বাইশ তারিখ এই যে দুটি দিন, অবশ্যই চন্দ্রের কৃপায় যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ পরিলক্ষিত হবে। যারা তরল সম্পর্কিত বস্তু বা যারা রাইস চালের বিজনেস বা তরল জাতীয় কোনো পদার্থ, সে জল হোক, কোল্ড ড্রিঙ্কস হোক, সফট ড্রিঙ্কস হোক, অথবা যারা বরফ সম্পর্কিত কোনো জিনিস বা রূপো বা সিলভার ওরিয়েন্টেড কোনো সেক্টরে যারা কাজ করেন, বা যারা নাটসের কাজ করেন, যারা ফুড অ্যান্ড বেভারেজেস খাদ্য খাদ্য সামগ্রীর জগতে যারা আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক কথায় দুর্দান্ত পরিগণিত হবে। তবে শনি মঙ্গলকে দেখছে, মঙ্গলও শনিকে দেখছে, আর শনি বক্রী। একটি জিনিস তো স্পষ্ট, লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। এ সময় মেজাজকে কন্ট্রোলে রাখুন, খরচ বাড়তে চলেছে। এ সময় আপনার মধ্যে একটা ভয় ভয় ভাবও কিন্তু কাজ করতে পারে। বক্রী শনির তৃতীয় দৃষ্টিও কিন্তু আপনাদের অষ্টমে থাকছে, সাবধানে গাড়ি ঘোড়া চালান, চোট আঘাতও কিন্তু আপনাদের লাগতে পারে। লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ আপনারা অ্যাভয়েড করুন। আর এ সময় বিশেষ করে শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে উন্নত করবার প্রচেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই জারি রাখতে হবে। যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা, তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। দেখুন, এই চন্দ্রই কিন্তু আবার সূর্যের সাথেও সংযুক্ত হবে এবং মঙ্গলের সাথেও সংযুক্ত হবে। তবে খুব একটা যে বেটার ইম্প্যাক্ট আপনারা পেতে চলেছেন এর কারণে তা কিন্তু নয়। আপনারা অবশ্যই কর্মক্ষেত্রের দিক থেকে, আর্থিক দিক থেকে, ভাগ্যের দিক থেকে, পরাক্রমের দিক থেকে, আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্র থেকে আপনারা অবশ্যই উপকৃত হতে পারেন। তবে কিন্তু আপনাদেরকে রোগঋণ শত্রু, সাবধানে গাড়ি ঘোড়া চালানো, শ্বশুরবাড়ি এবং আপনার বিশেষ করে খরচের দিকে, বাজেটের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়ে যেতে পারে। দেখুন আরও একটি জিনিস আপনাদের জন্য, যাদের ড্রাইভার নাম্বার ফোর সেভেন অথবা এইট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ বুঝবেন কি করে? আপনার যদি যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম হয় তাহলে ড্রাইভার নাম্বার ফোর মানে রাহু। যদি সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হয় ড্রাইভার নাম্বার সেভেন মানে কেতু। আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার এইট মানে কেতু, ড্রাইভার এইট মানে শনি। তাহলে ইমিডিয়েট আপনারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ কিন্তু আপনাদেরকে গ্রহণ করতে হবে। প্রথম কথা, শনি এখন কিন্তু বক্রি আছে, আর রাহু তো শনির ন্যায় আচরণ করে, আর কেতুও কিন্তু সূর্যের সাথে সংযুক্ত হয়ে আছে, সূর্যের গৃহেই আছে। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শনিশ্চরায় নমঃ। এটি প্রত্যেকদিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে দেখবেন মাত্র পাঁচ মিনিট লাগবে। এটি না পারলে ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, ওম শ্যাম শনিশ্চরায় নমঃ এটিই জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, শনিবার করে সাদা পরবেন না, রবিবার করে কালো আর নীল পরবেন না। আর চেষ্টা করুন যারা হিজড়া উভয় সম্প্রদায়ের, যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, যাদের বয়স পঞ্চান্ন ক্রস করেছে, যারা শ্রমিক সম্প্রদায়ের, লেবার সম্প্রদায়ের, তাদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, কর্মঠ হন, দেখবেন অত্যন্ত উপকৃত হবেন। এ মাসে আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগও কিন্তু আছে। তবে তাবিজ, কবচ, মাদুলি বা জেমস্টোন পাথর পরে কিন্তু কোনো কাজ দেবে না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।